জানো, তোমরা এলাকায় আসলে আর যাইতে ইচ্ছা করে না।
আমার বন্ধু যখন বউ লয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউ লয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায় ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
চলো আসো, একটা গাড়ি পাইলাম না। ছেলেটা চিনো? ছেলেটা চিনো? দেখি একটা গাড়ি পাই কিনা সামনে। ভাই রে খারুকা,
প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথা গুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথা গুলো।
বুঝলাম না, ওই কি তোমার দেখে গান গা? চিনো না?
তেলের সাথে জল মেশে না এমন দশা হলো আমার, তেলের সাথে জল মেশে না এমন দশা হলো।
যাও সামনে যা, কারণ
তোমার পীড়িতের বিষে কলি যায় ধরিল রূপা, তোমার পীড়িতের বিষে কলি যায় ধরিল, মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথা গুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথা গুলো।
একটা গাড়িও পাইলাম না, বুঝছো? দোকানে বললাম আর যদি ভাইগা যায়।
কি অপরাধ পাইয়া রে বন্ধু ভুইলা গেলাই আমারে, তোমার লাইগা পরাণ কান্দে মন থাকে না গোরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ভুইলা গেলাই আমারে, তোমার লাইগা পরাণ কান্দে মন থাকে না গোরে বন্ধু রে। কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বোঝাজো আমারে না খুন করিয়া, কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দেও? তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? তবে কেন তোমার সাথে হইল না মোর মিল?
এই বড় ভাই, এদিকে আসেন। তুমি ওরে চিনো? হ্যাঁ, কথা কও। আরে চিনো?
চিনি।
কি লাগে?
পাড়া প্রতিবেশী ভাই।
ভাই লাগে। আর প্রথম যে দেখা হয়েছে এটা কি লাগে? হ্যাঁ, কথা কও। কি লাগে?
হ্যাঁ, প্রথম যে দেখা হয়েছিল দেখা বাড়িতে বাইরে গান গইয়া ফাইটটা যা আমার বুকটা ফাইটটা যা, এটা কি লাগে?
এটা আমার প্রথম প্রেমিক।
প্রথম প্রেমিক। আরেকটা যে রোয়া খেতে তে গান গাইলো,
ওইটা আমার দ্বিতীয় প্রেমিক, মাত্র তিন মাস প্রেম করছে।
আর আছে দু একটা।
পরে এই যে তিন নম্বর যেটা গাইছিল না, ওই যে কি জানি কি অপরাধ পাইয়া রূপা ছেড়ে গেলাম রে, ওইটা হচ্ছে আমার মানে তৃতীয় প্রেমিক।
হ্যাঁ,
ওইটার সাথে আমি দীর্ঘ তিন মাস তিন বছর প্রেম করছি। তিন বছর প্রেম, এটা কোনো প্রেম কয়? এটা তো কোনো প্রেম করাই হইছে না।
না না,
এখন এটা দেখতেছো না, এটা হচ্ছে আমার চতুর্থ প্রেমিক, মানে আমার জীবন সাথী। এইটারে আমি জীবন সাথী করতাম, কিন্তু আমার বাপে যখন আমাকে প্রেমটা জমছে ওই সময় তোরা বিয়া দিয়ে দিছে, তাহলে তো আমি ওরে বিয়ে করতাম না।
হ ভাই, হ
এই তুই কি ওরে অন্য ভালোবাসাস?
হ, খুব ভালোবাসি।
তুই কি তার বিয়া করবে?
হ,
এই তুমি ওরে বিয়া করবা? এই ল, তোকে আর বিয়া করার লাগতো না, আমি এমনি দিয়ে দিলাম। ভাই তুই জানি কি গানটা কইছিলে?
আচ্ছা ভাই। কার বাসরে ঘুমাও বন্ধু।
থাক ভাই আর কইস না, তোর কষ্টে আমার কলজা ফাইটটা দিতেছে, এখন থেকে তোর বাসরে ঘুমাইবো, লয়ে যা ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা।
শালা দেখছো যে এলো মাইয়া মানুষ, একবার খালি কইছি যে তুই কি তার বিয়া করবি, এতে শেয়ার করছে, হাতে তুললা দেওয়ার আগে হাতে টাইনা ধরছে, ধরে লয়ে দুন কেমনে যা। ভাই বারো বাতারি মাইয়া এভাবে কেউ বিয়া করেন না, আমি খালি বাপের কথাই ভুল করে বারো বাতারি মাইয়া বিয়া করছিলাম। বারো বাতারি মাইয়া রে তুই বড় অহংকারী, মনটাই আমার ভাঙতে তুই করলি না রে দেরি।